হযরত উজাইর আলাইহিসসালাম ইসরায়েল জাতির একজন সত্যপরায়ণ এবং আল্লাহ ভীরু ব্যক্তি ছিলেন। একসময় শত্রুরা আক্রমণ করে বনি ইসরায়েলের শহর বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করে দেয়। সুন্দর নগরীটি পরিণত হয় ধ্বংসস্তূপে। ঘরবাড়ি ভেঙে পড়ে আছে, রাস্তাগুলো জনশূন্য, মানুষ ছড়িয়ে ছিটিয়ে গেছে, আর চারদিকে শুধু বারুদের গন্ধ আর নিস্তব্ধতা। উজাইর আলাইহিসসালাম একদিন এই ধ্বংসপ্রাপ্ত শহরটির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে থেমে গেলেন। সামনে যা দেখলেন তাতে তার হৃদয় ভারী হয়ে উঠল। ভেঙে যাওয়া দেয়াল, শুকনো গাছ আর নিস্তব্ধ কবরগুলোর দিকে তাকিয়ে তিনি চিন্তায় ডুবে গেলেন। তিনি শান্তভাবে বললেন, আল্লাহ কিভাবে আবার এই মৃত শহরকে জীবিত করবেন? এটি ছিল না কোনো সন্দেহ, বরং আল্লাহ রহস্যময় কুদরতের প্রতি বিস্ময় এবং জানার আকাঙ্ক্ষা। এই কথা ভাবতে ভাবতে তিনি একটি গাছের নিচে বসলেন। তার সাথে ছিল একটি গাধা, একটি ঝুড়িতে আঙুর এবং কিছু রুটি। তিনি খাবার বের করলেন, একটু খেলেন। দুপুরের নরম বাতাস বইছিল, সে বাতাসে তার চোখে ঘুম এসে গেল। তিনি একটু হেলান দিয়ে বিশ্রাম নিতেই আল্লাহ তাকে এক নিদ্রার মতো মৃত্যুতে নিয়ে গেলেন, একদিনের জন্য নয়, পুরো 100 বছর। 100 বছর পর আল্লাহ তাকে আবার জীবিত করলেন। উজাইর আলাইহিসসালাম চোখ খুলে বুঝতে পারলেন না কি হয়েছে। তখনই একটি ফেরেশতা এসে জিজ্ঞেস করল, তুমি কতক্ষণ ছিলে? উজাইর আলাইহিসসালাম বললেন, হয়তো একদিন কিংবা অর্ধদিন। ফেরেশতা বলল, তুমি 100 বছর ছিলে। উজাইর আলাইহিসসালাম বিস্ময়ে তাকিয়ে রইলেন। ফেরেশতা বলল, তোমার খাবারের দিকে তাকাও। উজাইর আলাইহিসসালাম দেখলেন তার আঙ্গুর ও রুটি একদম টাটকা, নষ্ট হওয়ার কোনো চিহ্ন নেই, যেন এখনই আনা হয়েছে। তারপর ফেরেশতা বলল, এবার তোমার গাধার দিকে তাকাও। তিনি দেখলেন গাধার শরীর ধুলায় মিশে শুধু শুকনো হাড় পড়ে আছে। ফেরেশতার নির্দেশে তিনি তাকিয়ে রইলেন। ধীরে ধীরে সেই হাড়গুলো একে অন্যের সঙ্গে জুড়ে গেল। হাড়ের ওপর মাংস তৈরি হলো, তার ওপরে চামড়া, আর চোখের সামনে একটি সম্পূর্ণ জীবিত গাধা দাঁড়িয়ে গেল। এই দৃশ্য দেখে তিনি সেজদায় পড়ে বললেন, আমি জানলাম আল্লাহ সব কিছুর সক্ষম অধিপতি। এরপর তিনি নিজের শহরে ফিরলেন, কিন্তু শহরটি সম্পূর্ণ বদলে গেছে। মানুষ ভিন্ন, ঘরবাড়ি নতুন, রাস্তাঘাট পরিচিত হলেও পরিবেশ সম্পূর্ণ পরিবর্তিত। তিনি নিজের ঘরে গেলেন। সেখানে এক বৃদ্ধা দাসী, যিনি আগে ছিল তরুণী, এখন বয়সের ভারে নুব্জ এবং চোখেও দেখতে পান না, তাকে পেলেন।
উজাইর আলাইহিসসালাম তাকে বললেন, "আমাকে চিনো?" বৃদ্ধা বলল, "উজাইর তো বহু বছর আগে মারা গেছে, তুমি উজাইর হতে পারো না।" উজাইর আলাইহিসসালাম দোয়া করলেন, আল্লাহ তার চোখ ফিরিয়ে দিলেন। সে হঠাৎ চিৎকার করে উঠল, "এ তো উজাইর, আমি তাকে চিনেছি।" তখন মানুষজন দৌড়ে এলো, সবাই তাকিয়ে দেখল, কিন্তু কেউ বিশ্বাস করতে পারছিল না কিভাবে তিনি জীবিত ফিরলেন। বনি ইসরায়েল দীর্ঘ যুদ্ধের কারণে তাওরাতের অনেক অংশ ভুলে গিয়েছিল। তারা পরীক্ষা করার জন্য উজাইর আলাইহিসসালামকে তাওরাত পড়তে বলল। উজাইর আলাইহিসসালাম নিখুঁতভাবে তাওরাত পাঠ করা শুরু করলেন। যে জ্ঞান জাতি হারিয়ে ফেলেছিল, তা তিনি মুহূর্তেই ফিরিয়ে দিলেন। মানুষ বিস্ময়ে হতবাক হয়ে গেল। কিছু লোক উজাইর আলাইহিসসালামকে অতিরিক্ত মর্যাদা দিতে গিয়ে ভুল পথে চলে গেল। যদিও সত্য হল, তিনি ছিলেন আল্লাহ একজন বিশেষ বান্দা, আর সমস্ত শক্তি ও অলৌকিকতা কেবল আল্লাহরই। অবশেষে উজাইর আলাইহিসসালাম নিজের জীবনে প্রত্যক্ষ করলেন আল্লাহ কুদরতের সত্যতা। জীবন, মৃত্যু, সময়, ধ্বংস, পুনরুত্থান সবই তাহার হাতে। উজাইর আলাইহিসসালাম মানুষের সামনে দাঁড়িয়ে বললেন, আল্লাহ সত্যিই সব কিছুর উপর ক্ষমতাবান। আর তার অলৌকিক জীবিত হওয়ার ঘটনা যুগে যুগে মানুষের ঈমানকে স্মরণ করিয়ে দেয়, আল্লাহর কাছে কিছুই অসম্ভব নয়।